আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি নাম আপনার?
আমার নাম তাসলিমা আক্তার।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে মিরপুর এগারোতে।
আর এবার Boxing করলেন না?
হ্যাঁ,
কোন ইভেন্টে করছেন আর কোন ওয়েট ক্যাটাগরিতে?
Fifty seven.
Result কি?
আর্মির সাথে বিট দিয়েছি, ইনশাল্লাহ নেক্সটে আরও ভালো কিছু করব।
আপনি সাথে হাত একটা পয়সা পয়সা কয়টা ম্যাচ জিতছেন এবার?
জি, তিন রাউন্ডেই খেলেছি, এটাই ফার্স্ট ম্যাচ ছিল আমার বক্সিংয়ে।
একটা ম্যাচ খেলে হেরে গেছেন।
জি,
আপনি কোন ক্লাবের হয়ে খেলছেন?
তারেক রহমান sporting club.
আচ্ছা, এটা নাম করা একটা ক্লাব।
জি,
তো এবার হয় নাই, আগামীবার কিভাবে
ইনশাল্লাহ নেক্সট টাইম গোল্ড।
গোল কিভাবে হবে?
ভালো প্র্যাকটিস করব, যেহেতু একটা ক্লাব থেকে নামছি তারেক রহমান, ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু দিব তাদেরকে। সো আশা রাখি আর কি ইনশাল্লাহ গোল্ড আসবে।
Boxing আসলেন কেন?
বক্সিংয়ে আসে শখ করে আর কি, যে অন্য অন্য ইভেন্ট দেখতেছি, এটা হচ্ছে সেলফ ডিফেন্স, নিজেকে প্রোটেক্ট করতে পারবো, যেহেতু ফুল কন্ট্যাক্ট একটা ফাইট, সেক্ষেত্রে আমার নিজের আত্মবিশ্বাস বাড়বে, সেই জন্য আসা আর কি।
এবার কয়দিনে প্র্যাকটিস করছেন আপনি?
হাইয়েস্ট দশ দিন, দশ দিন হবে, বেশি না।
একেবারেই কম।
হ্যাঁ,
আগামীবারের জন্য আপনি কি প্ল্যান করতেছেন? স্বর্ণ যেহেতু জিতবেন, চাওয়াটা কি?
ইনশাআল্লাহ গোল্ড।
মানে আপনি ক্লাবের কাছে বা কি চাওয়া?
ক্লাবের কাছে চাওয়া যে আরও ভালো প্রশিক্ষণ নিব, দেন হচ্ছে আরও ভালো কিছু করবো, তাদেরকে একটা গোল্ড উপহার দিব।
আপনি লেখাপড়া করেন কোথায়?
আমার ইন্টার।
আব্বা কি করেন?
বাবা সিকিউরিটি গার্ডের চাকরি করে।
মা মানে আর ভাই বোন কি একা আপনি আরো আছেন?
মানে না, আমরা দুই বোন এক ভাই, আমি সবার ছোট।
নিশ্চয়ই একটু কষ্ট করেই তো চলতে হচ্ছে, মা যেহেতু নেই, কিভাবে সামলায় আর খেলাধুলা করেন?
জি, আমি এখন আমার বাবার সাথে আছি, তো বাবাই দেখছে। আলহামদুলিল্লাহ চলছে।
চলে যাচ্ছে প্র্যাকটিস। এমনি নর্মালি প্র্যাকটিস কত দিনে করেন? নিজে নিজে প্র্যাকটিস কতক্ষণ করেন?
প্র্যাকটিস করতেছি আর কি, এখন দেখা যাক আর কি।
আচ্ছা, ঠিক আছে, thank you.